হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা তিনটা এমন জিনিস দান করছিলেন যেটা ইচ্ছা করে মানুষ অর্জন করতে পারে না, এটা আল্লাহর দান সরাসরি। একটা হলো ওনার চেহারাটা বড় আজীব সুন্দর ছিল, যারা জিন্দেগিতে একবার দেখেছেন ওনাকে ভুলতে পারেন নাই। অনেক মাহফিলে উনি বয়ান করাকালীন সময়, বয়ানের সময় যদি লাইট অফ করে দেওয়া হতো স্টেজ আলোকিত হয়ে যেত। লন্ডনে আমাকে একজন বললেন যে আমি এতদিন যাবৎ ইংল্যান্ডে আছি, কত সুন্দর মানুষ দেখি, কিন্তু বরুণার সাবের মতো সুন্দর কোনো মানুষ এখনো দেখছি না। ভাইরা আমার, এখানে একটা প্রশ্নের জবাব আমি দেই। মাঝে মধ্যে আমরা কিছু মানুষ পাই যারা আমাদেরকে দেখে বলেন, আমাদের পরিবারের যারা আছে তাদেরকে দেখে বলেন অমুককে কিছু সাবের মতো লাগে, তমুককে কিছু সাবের মতো লাগে। আমাদের ভাইজানদের ব্যাপারে অনেকে বলেন অমুক ভাই সাহেবকে সাবের মতো লাগে, এই ধরনের বলে থাকেন কেউ কেউ। তো আমি যখন বাহিরে এই বর্ণনাটা শুনি যে হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহি এত সুন্দর ছিলেন যে ওনাকে একবার দেখলে মানুষ ভুলতে পারতো না, এটা শুনি বাহিরে। আর ঘরে পরিবারে যখন শুনি আব্বাজান আমাদের কারো মতো কিছু ছিলেন, কারো মতো কিছু ছিলেন, তো আমার ভিতরে একটা একটা সন্দেহ সৃষ্টি হতো যে আসলে বিষয়টাকে আমি কনফিউজড হয়ে যেতাম। আমরা তো নর্মাল মানুষ, কিন্তু ওনার ব্যাপারটা তো আলাদা মনে হচ্ছে। আমি একদিন আমার আম্মা জান রে এই প্রশ্নটা করলাম যে আম্মা, আব্বাজানের ব্যাপারে কোনো সময় শুনি মানুষ বলে আমাদের কারো মতো, আর কোনো সময় দেখি মানুষ এমন কথা বলে যেটা কল্পনাই করা যায় না, লাইট অফ করলে স্টেজ আলোকিত হয়ে যায়, এসব কথা আমরা শুনি। তো আসলে কেমন ছিলেন? এটা আমি সরাসরি আমার আম্মাকেই প্রশ্নটা করছি। আমার আম্মা জান বললেন উনার চেহারার মধ্যে পরিবর্তন হতো, কোনো সময় মনে হতো সাধারণ বাড়ির মানুষ যেভাবে এইভাবেই, আর কখনো এমন লাগতো চেহারা এত সুন্দর মনে হতো চেহারার দিকে তাকানো যাইত না।
তো আমি এটার সমাধান পেয়ে গেছি। তো ভাইরা আমার, আমি বলছিলাম হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ এমন কিছু জিনিস দান করছিলেন যেটা সরাসরি আল্লাহর দান। এর মধ্যে উনার একটা চেহারা, একজন বহুত বড় আল্লাহর ওলি বুজুর্গ আমাকে বললেন হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহির চেহারাটাই একটা কারামত ছিল, চেহারাই কারামত। দুই নম্বর, উনার আওয়াজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা আকর্ষণ তৈরি করে দিয়েছিলেন, উনি কোনো জায়গায় কথা বললে, বয়ান করলে মানুষ ঘুম থেকে উঠে লাফ দিয়ে পানিতে পড়ে গিয়ে মাহফিলে হাজির হয়ে যেত। আমি এই ধরনের লোক পাইছি। শেষ রাতে যখন তিনি মাহফিলে উঠেছেন, আমাকে একটা লোক বলল সুনামগঞ্জের দিকে, তো হুজুর আমি তো সাহেব কখন আসবেন অপেক্ষা না করে ঘুমিয়ে গেছি। শেষ রাতে হঠাৎ শুনি ওনার আওয়াজ, ঘুম থেকে উঠে যে আমি দৌড় শুরু করছি, গিয়ে গাঙ্গে পড়ে গেছি, নদীতে পড়ে গেছি। সামনে যে নদী, এই চিন্তাই আমার নাই, আমি দৌড় শুরু করছি মাহফিল, নদীতে পড়ে, শীতের রাত, নদীতে পড়েও বাড়িতে রিটার্ন হয় নাই, নদী সাঁতরিয়ে সেই পারে উঠে মাহফিলে গিয়ে শরীক হয়েছে। আওয়াজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা কাশিস দান করেছিলেন। তো এই বুজুর্গ আমাকে বললেন হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহির আওয়াজটাও একটা কারামত ছিল। তিন নম্বর, হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহির আখলাক, মানুষের সাথে ব্যবহারের যে বিষয়, আমাকে এই বুজুর্গ বললেন যে হযরতের আখলাকও একটা কারামত ছিল। কারণ যত বা যত বড় দুশ্মনী ওনার কাছে আসে না কেন, ওনার পাশে বসলে ওনার ব্যবহার দেখলে ওনার সাথে তার মহব্বত হয়ে যেত। ভাইরা আমার, এমন অসংখ্য ঘটনা ওনার জিন্দেগিতে আছে। আজব ব্যাপার ছিল, ওনার ভিতরে একটা জিনিস ছিল যে আমার মাধ্যমে কেউ যাতে কষ্ট না পায়। ভাইরা আমার, একটা কথা এখানে আমি ভাঙবো, সেই কথা হলো দুনিয়াতে আমরা যারা এই চিন্তা করি যে আমার মাধ্যমে কেউ যাতে কষ্ট না পায়, এর ভিতর শুধু মানুষ সামিল থাকে। মানুষ, কথাটা এখানেই ব্যবধান হবে। মানুষ সামিল থাকার মানে কি? মানুষ নিয়ত করে আমার মাধ্যমে কোনো মানুষ যাতে কষ্ট না পায়।
এটাই ভালো মানুষের আলামত হিসাবে পৃথিবীতে সাব্যস্ত হয়। কিন্তু হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহির ব্যবধান এখানে ছিল, উনার ভিতরে ছিল আমার মাধ্যমে কোনো কোনো প্রাণী, মানুষ, গরু, ছাগল, বিড়াল, ইঁদুর, পিঁপড়া, পোকা মাকড় পর্যন্ত যাতে আমার মাধ্যমে কষ্ট না পায়। এখানেই ছিলেন ওনার ওনার স্বাতন্ত্রতা, এটাই ছিল ইমতিয়াজি শান। এটার কারণেই তিনি হয়েছিলেন আলাদা। পৃথিবীতে ভালো মানুষের নিয়ত কি থাকে? যে আমার মাধ্যমে কোনো মানুষ যাতে কষ্ট না পায়। এটাই কি আমরা ভালো মানুষের আলামত মনে করি না? এটাই। কিন্তু ওনার এক্সট্রা অর্ডিনারি যেটা ছিল, এক্সট্রা যে জিনিসটা আল্লাহ ওনারে দান করছিলেন, সেই জন্যই বলছিলাম এগুলা আল্লাহর দেওয়া। আল্লাহ ওনাকে এক্সট্রা যে জিনিসটা দান করছিলেন সেটা হলো যে উনি নিয়ে ওনার ভিতরে ছিল আমার মাধ্যমে একটা পিঁপড়াও যাতে কষ্ট না পায়। এই মাহফিলের মধ্যে আপনারা যারা পুরাতন আসেন তারা বলতে পারবেন, আমাদের মৌলভীবাজারের কৃতি সন্তান সিংহপুরুষ আল্লামা খলিলুর রহমান সাহেব রাজনগরী দা রহমতুল্লাহ আলাইহি এখানে বয়ান করেছেন, অনেকের মনেও থাকতে পারে যে হযরত আব্বাজান রহমতুল্লাহ আলাইহি এক সফর থেকে আসতেছেন, সাথে হযরত রাজনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং আরো অনেক মানুষ। রাস্তা সোজা, কিন্তু ওনারা পিছন থেকে লক্ষ্য করতেছেন আব্বা রহমতুল্লাহ আলাইহি রাস্তা সোজা থাকার পরেও সোজা হাঁটেন না, এলোপাতারি কদম রেখে হাঁটতেছেন। কোনো সময় এদিকে যান, কোনো সময় এদিকে যান, এলোপাতারি। তো পিছনের লোকদের সন্দেহ হলো, বিষয়টা নিয়ে তারা চিন্তায় পড়লেন, রাস্তা সোজা, আমরা সবাই সোজাই হাঁটতেছি, কিন্তু হজরত এই সোজা রাস্তায় এলোপাতারি পা রেখে হাঁটতেছেন কেন? এবরু তেবরু ভাবে পা রাখতেছেন কেন? এইভাবে ঝিকঝাক পা রাখতেছেন কেন? কোনো সময় এদিকে, কোনো সময় এদিকে, কোনো সময় এদিকে, এইভাবে চলতেছেন কেন? দেখতে দেখতে প্রশ্ন করছে, পিছন থেকে প্রশ্ন করছেন, হুজরত রাস্তা তো সোজা, কিন্তু আপনি তো সোজা হাঁটতেছেন না, বিষয়টা কি? তখন হযরত নবী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা নিচের দিকে তাকাও, এখানে পিঁপড়ারা লাইন ধরে হাঁটতেছে, তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, ছোট ছোট পিঁপড়ারা লাইন ধরে হাঁটতেছে। আমার উপর যদি একটা হাতি পা রাখে আমার যে কষ্ট হবে, এই পিঁপড়ার উপর আমার পা পড়লে এর চেয়ে আরো বেশি কষ্ট হবে। এই পিঁপড়ার লাইন দেখে দেখে পিঁপড়াকে বাঁচিয়ে বাঁচিয়ে এইভাবে এলোপাতারি কদম রেখে হাঁটছিলেন হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহি।
তো যে আমি বলছিলাম উনাকে আল্লাহ দান করছেন, এটা ইচ্ছা করে হয় না। মানুষ ভালো বলে কি নিয়ত করতে পারে, আমার মাধ্যমে কোনো মানুষ যাতে কষ্ট না পায়, এই নিয়তটাই করতে পারে। বর্তমান যে যুগে এই নিয়ত এখন করে না মানুষ, আমার মাধ্যমে কেউ কষ্ট যাতে না পায় এই নিয়তের মানুষ শতকরা পাঁচজনও এখন পাওয়া যায় না। সবার নিয়ত হলো দেখাইয়া দিমু, ঠিক কিনা? শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের নিয়ত হয়ে গেছে এখন আমি কে চিনাইয়া দিব, আমার মাধ্যমে কেউ কষ্ট পাক, অসুখ দুঃখ পাক, এই ধরনের জিনিস থেকে আমি বাঁচবো, এই নিয়তের মানুষ ভাই এখন পাঁচ ভাগও নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহির অন্তরটা এমন বানায়া দিছিলেন যে মানুষ কষ্ট পাওয়া তো পরের কথা, কোনো মাখলুকও আমার মাধ্যমে যাতে কষ্ট না পায়, এইভাবে ওনার জীবনটা তিনি গঠন করেছিলেন। আমি ছোটবেলা আমাদের এলাকার খুব প্রবীণ একজনকে, আমার আসলে একটা নেশা ছিল, কারণ আব্বাজানকে তো আমার মনে নাই, স্মরণ নাই, যার কারণে ছোটবেলা থেকেই আমার মধ্যে একটা নেশা ছিল। আব্বাজানকে যারা দেখেছেন, হযরত আব্বা রহমতুল্লাহ আলাইহিকে যারা দেখেছেন, পেয়েছেন, তাদের কাছে সুযোগ পাইলেই আব্বার ব্যাপারে আমি প্রশ্ন করতাম। এটা একদম একদম ছোটবেলা থেকে, কারণ আমি তো দেখছি না, যার কারণে আমার ভিতর আগ্রহটা, কৌতূহলটা সাংঘাতিক ছিল। ওনাকে আপনি দেখছেন কোনো দিন? তো উনি যেদিন দেখছিলেন উনি কি করছিলেন, আপনার সাথে কি কথা বলছেন, এই ধরনের প্রশ্ন করত। আমাদের এলাকার খুব প্রবীণ একজনকে আমি একদিন প্রশ্ন করলাম যে আপনি তো অনেক বয়স্ক মানুষ, আপনি তো আব্বাজানের ছোটবেলার খবর বলতে পারবেন, বলেন তো তিনি ছোটবেলা কেমন ছিলেন, কি করতেন? এই প্রবীণ মানুষটা এখন নাই, তো ওনাকে আমি প্রশ্নটা করছিলাম। তো উনি বললেন যে ওনার যখন খেলার বয়স, বাচ্চারা যখন খেলাধুলা করে এমন বয়স, ওই সময় উনাকে দেখা যেত একটা কাজ করতে। ধান যে সিদ্ধ দেওয়া হয়, এখন তো আর ধান সিদ্ধর আগের সিস্টেম নাই, এখন তো বিশাল বড় বড় মিল হয়ে গেছে। ধান ছাড়লে সিদ্ধ হয়ে শুকিয়ে চাল হয়ে একদম ফ্রেশ হয়ে বস্তা ভরে এরপরে বের হয়, ঠিক কিনা? তো আগের যুগে তো আর এগুলা ছিল না। আগের যুগে ধান সিদ্ধ করতে কত কষ্ট মানুষ করছে। তো ওই মুরব্বী আমাকে বললেন, এই প্রবীণ এলাকার মানুষ আমাকে বললেন যে উনি যখন ছোট ছিলেন, যখন খেলার বয়স, ওনার সাথীরা খেলতো, তখন ধান সিদ্ধ করার টাইমে উনি এই হাঁড়ি পাতিলের কাছে বসে থাকতেন।
তো ওনার নিয়ত ছিল আরেকটা, ধানকে পানিতে রেখে যখন নিচে আগুন দেওয়া হবে, গরমে ধানের ভিতর কোনো পোকা থাকলে উপরে চলে আসবে। ধানের মধ্যে অনেক সময় পোকা থাকে না, এমনিতে ধানের সাথে চলে গেছে পানির নিচে, কিন্তু যখন একটু গরম লাগবে তারা জানে জানে প্রাণে বের হবে। তো ধানের নিচের পোকাগুলো যখন একটু গরম লাগলে বের হয়ে উপরে চাকার মতো হয়ে যায়, ওই পোকাগুলোকে বাঁচানোর জন্য এখানে তিনি বসে থাকতেন, এগুলো বের হলে উঠাইয়া মাটিতে ছাড়তেন।